সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা কাতল মাছ, রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া ইত্যাদি সকল ধরনের মাছের পোনা চাষ করতে চান, অর্থাৎ এক কথায় ধরতে গেলে মিশ্র চাষের যে সকল চাষিরা আগ্রহী আছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা অনেকেই কাপ জাতীয় মাছের পোনা চাষ করে থাকি, কিন্তু আমাদের বুঝতে হবে যে মাছের পোনের পোনার ভিতরে যে সকল পোনা রয়েছে, যারা বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো, অর্থাৎ বাছাই করে যা মাছের পোনাগুলো, সেই ক্ষেত্রে ওই মাছের পোনাগুলোর যা রেজাল্ট আসে আপনারা জানেন। কাপ জাতীয় মাছ যারা উৎপাদন করে থাকে বা কালচার করে থাকে তারা সর্বোচ্চ দেখা যাচ্ছে পাঁচ মাসে, নয় মাসে, আট মাসে, বারো মাসে এরকমভাবে চাষ করে থাকে। প্রতিটি মাছের ওজন এবারে ওজন মানায় দুই কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি এরকম ওজন মানায়। তো যারা ভালো মানের মাছের পোনা নিতে চান তারা কাপ জাতীয় মাছের পোনা যেরকম রুই মাছ, সিলভার, ব্রিকেট, কালিবাস, গুনিয়া ইত্যাদি বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছ মূলত আমরা পুকুর থেকে উঠিয়ে এভাবে ঝর্ণা খাওয়ানো হয়। বিশেষ করে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে কাতলা, ব্রিকেট, গ্যাস কাপ, সিলভার অর্থাৎ সকল ধরনের মাছের পোনা রয়েছে। অর্থাৎ ব্রিকেটের সংখ্যা খুব কম, বাংলা কাপ জাতীয় মাছের পাশাপাশি রুই, মৃগেল, কাপ জাতীয় এসব মাছ। তো থ্রি জি রুই, থ্রি জি কাতল বা এইগুলো অনেক নামে বলে থাকে। যদি বুট কোয়ালিটি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে সব মাছের পোনা একই হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে ঝর্ণা খাওয়াই সমগ্র বাংলাদেশে। এই যে এখন যে মাছগুলো দেখাচ্ছি এটা হচ্ছে গ্লাস কাপ মাছ, যা আলাদা করা। এখানে এক ভাইয়া বলছিল যে গ্লাস কাপ মাছ কিছু আলাদা করে বেডিং করে নিবে, সেক্ষেত্রে তারা আলাদা করা। আর কাতল মাছগুলো দেখতে পাচ্ছেন আপনার মাথার সাইজগুলো দেখেন। যারা কাতল মাছ চিনেন অর্থাৎ বুট কোয়ালিটি কেমন হতে পারে তারা মাছ ছোটো মাছ দেখলে বোঝা যায়। এগুলার মাছ থেকে যেগুলো ডিম উৎপাদন করা, প্রতিটি মাছের ওজন যা এবারে যদি বারো কেজি থেকে চোদ্দো কেজি ওজন প্রতিটা কাতল মাছের, আর এবার যদি আট কেজি, সর্বনিম্ন আট কেজি। তো আপনারা যদি কাতল মাছের পোনা বা সিলভার, ব্রিকেট, কালিবাস, গনিয়া অর্থাৎ মিক্স যাতে পুকুরে চাষ করতে চান, প্রতি শতকে চাষ করা যায়, যেমন একশো বিশটা, একশো তিরিশটা, দেড়শো, দুইশো, আড়াইশো করে এভাবে মিশ্র পদ্ধতিতে চাষ করে থাকে বাংলা কাপ জাতীয় চাষিরা। অবশ্যই যারা কাপ কাপ জাতীয় মাছ চাষ করে তারা অবশ্যই বড় আয়তনের পুকুরে চাষ করে, কেননা কাপ জাতীয় মাছের পোনা যা বড় আয়তনের পুকুরে ছাড়লে সেক্ষেত্রে দেখা যাচ্ছে অতি অল্পতে মাছের পোনাগুলো বিক্রি করা যায়। তো কাতল মাছের পোনা অথবা মিশ্র পদ্ধতিতে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আপনার স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আর যদি এরকম সকল ধরনের মাছের পোনা মিশ্র পদ্ধতিতে চাষ করতে চান আপনারা এ টু জেড সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটি যদি কারো ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।